আসসালামু আলাইকুম। রক্ত মন্দার বাজার থেকে সপ্তগাঁও যাওয়ার রাস্তা এটা। আসলে আমাদের এই বাজারটা অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী বাজার ছিল। কালের পরিক্রমায় এই বাজারটা এখন আগের মতো হাট বাজার বসে না। আগে বহু মানুষের সমাগম ছিল, আমরাও ছোট থাকতে এই বাজারটা আসতাম। দেখুন বাজারটা কতটা নিরিবিলি শুনশান হয়ে গেছে। আর মূলত হলো এলাকাভিত্তিক বাজার হওয়ার কারণে বড় বড় বাজারগুলো আজকে হারিয়ে যেতে বসেছে। ছোট থাকতে যখন বাবার হাত ধরে এই বাজার আসতাম, ফেরার পথে আখ, পেঁয়াজ অথবা পুরি কিনে দিত, খেতে খেতে বাসায় চলে আসতাম। মধুর একটা সময় ছিল। হাফেজের ব্রিজ পার হয়ে যাচ্ছি। এই ব্রিজটা নামকরণটা অনেক আগের, অনেকে চিনবেন। সামনে আমরা চান্দিয়াপাড়া ক্রস করতেছি। অনেক সুন্দর একটা রাস্তা, চারিদিকে সবুজ আর সবুজ। আসলে গ্রামে না আসলে প্রকৃতির আসল রূপ বোঝা যায় না। ডান দিকে জমাদার বাড়ি ক্রস করে আমরা ঐতিহ্যবাহী মজুমদার বাড়ির দিকে যাচ্ছি। খুব সুন্দর এবং গোছানো একটা বাড়ি। আমাদের সময়টায় আমরা এই বাড়িতে আমাদের এলাকার আশেপাশে অত্র এরিয়ার যত ভাই, বড় ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার মিলে আমরা এখানেই বেশি আড্ডা দিতাম। ফলের সিজন আসলে তো কথাই নাই, সবাই একসাথে হুমড়ি খেয়ে ফেলতাম আর নানান জাতের ফল খেতাম। ক্রিকেট খেলাও হতো এক সময়। আসলে এখন আর বাড়িতে বেশি একটা ফেরা হয় না, খেলাও হয় না। এই মুহূর্তে আমরা স্বনামধন্য জাতীয় পুরস্কারপ্রাপ্ত সপ্তগাঁও স্কুলের দিকে যাচ্ছি।
শিক্ষা কার্যক্রমের প্রাথমিক ধাপ এখানেই। আমাদের অনেকেরই হাসি কান্না আবেগ জড়িত এই জায়গাটায়। সবার কাছে ক্ষমা প্রার্থী। আসলে কথাগুলো আরও ভালোভাবে গুছিয়ে বলা দরকার ছিল, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।